নমস্কার সবাইকে, শুভ সকাল। সকাল সকাল আদেয়াকে নিয়ে যেতেছি স্যালুনে চুল কাটানোর জন্য। আমাদের এখানকার যে কাটিংটা দেয় ওইটা অনেক ভালো লাগে, আদের বাবারও অনেক পছন্দ, তাই এখানেই কাটিয়ে নিয়ে যাব চুলটা। তো স্যালুনে চলে আসছি, আর প্রথম কাস্টমার আদেয়াই, কারণ আজকে মানে সকাল সকাল আসছি। আর ছেলে কেবল হচ্ছে যে চুল কাটে সে হচ্ছে জল আনতে গেছে। তো এখানে হচ্ছে মোটর কোনো গাড়া নাই, এমনি জল টেনে আর কি কাজ করে, কিন্তু ওই মানে বাচ্চা ছেলেই, খুব বেশি বয়সে বড় না, কিন্তু ওর চুলের মানে কাটিং খুব ভালো কাটে, আর অনেক মানুষও হয় এখানে।
আদেয়া কি করতে আইছো? চুল কাটতে আইছো?
তো এর জন্য আদেয়াকে এখানেই কাটাবো।
এনে মনে ভিড় হয় না।
তো আদেয়া বসে আছে।
তি দেয়া তুলি দেয়া দিত দেখে পুলক রাগ করে করে আয় পড়তো।
তো আদেয়াকে চুল টুল কাটিয়ে এনে স্নান করানো কমপ্লিট, বাবাও স্নান করছে, আমিও স্নান করা শেষ। এখন সকালে নাস্তা খেয়ে আমরা আবার একটু বাইরে যাব। সকালে আজকে হচ্ছে মাংস, কালকের মাংস ছিল, আর আজকে রুটি গরম গরম বানাইছে। তো এদিকে রেডি হয়ে গেছি, এখন যাইতেছি একটু বাইরে। আদেয়ার জুতা কিনা বাকি আছে, তো আদেয়ার জন্য আজকে জুতা কিনবো। আর আদেয়া আর বাবা আগেই চলে গেছে আমাকে রেখে, কারণ আমার রেডি হইতে একটু দেরি হয়েছে। তো ওরা গিয়ে দেখি রিক্সার জন্য দাঁড়িয়ে আছে। আর এই তো পাশে আমাদের যে মন্দির, সেই মন্দিরে একটু video করলাম। তো এখন রিক্সা পাইছি, রিক্সায় উঠে গেছি। আর এখন বৃষ্টি নাই, কিন্তু আকাশে প্রচণ্ড মেঘ আছে, যে কোনো সময় বৃষ্টি নামতে পারে। তো বৃষ্টির কথা আর কি বলবো, আসার পর থেকে টানা বৃষ্টি হইতেছে, কোনো কেনাকাটা ঠিক মতো করতে পারতেছে না। তো যাই হোক, এখন রিক্সায় উঠে গেছি, আদে আর আমি দুইজনে বসে আছি। বৃষ্টি যতই নামুক কিন্তু গরম আছে।
যাও যাও যাও, আসছে। কেদায় পাড়া দিবি না।
সোনাচূড়া হাগে যোগাযোগ করে এই মলমটা দিয়ে হাতের সঙ্গে অথবা চাউলের সঙ্গে মাখিয়া খাওয়াই দিবে। কলেরা, গুটি বসন্ত, রানীক্ষেত ব্যারাম হইতে মুক্ত থাকিবে। নামটা শুধু মনে রাখেন, বংশীধারী মলম সকল হইতে সাবধান। নামটা শুধু।
বংশীধারী বলম নকল হইতে সাবধান। রাস্তা দিয়া হাইটা মেলা করছে, হঠাৎ করিয়া উসত খাইয়া মাইয়ারে বাবারে শিকার।
তো এদিকে কেনাকাটা মোটামুটি শেষ, এখন আসছি এখানে সিঙ্গারা কেনার জন্য। এটা একটা নিরামিষ হোটেল আমাদের কালিয়াকৈরে।
আমরা শপিং করতে এসে বৃষ্টিতে আটকা পড়ছি। বাবা ওই যে রিক্সার জন্য দাঁড়াইছে, রিক্সা পাই নাই এখনো, প্রচুর বৃষ্টি নামতেছে। এই দেখেন আমরা একটা টিনের তলে দাঁড়িয়ে আছি। এই যে আদেয়ার জুতা কিনতে গেছিলাম, ওই দেখেন একটা রিক্সা পাওয়া যাইতেছে না। বৃষ্টিতে অবস্থা খারাপ করে ফেলাইলো। আসার পর থেকে বৃষ্টি শুরু হয়েছে, একদিনও সময় পাইলাম না।
গেল তোমার দিকে তো ভিজলো, আর একটু আগে।
তো এখন বাজে বেলা 4টা। আদের বাবা আসছে, যেহেতু আজকে শুক্রবার, তার আজকেও ডিউটি ছিল, তারপরে ডিউটি করে এসে আসছে। খাওয়া দাওয়া করে এখন আর কি আমাদের নিয়ে যাচ্ছে টাঙ্গাইল, আমরা চলে যাচ্ছি। আর বর্তমানে বৃষ্টি নাই, কিন্তু আমরা গাড়িতে ওঠার কিছুক্ষণ পরেই বৃষ্টি নামছে। তো বৃষ্টি আজকে সারা দিনময় আমাদের খুব জ্বালাইছে। বাড়িতে যেতে যেতেও মানে বৃষ্টি খুব বেশি নামছিল। আর আমরা আজকে সিএনজিতেই যাচ্ছি, সিএনজি রিজার্ভ করে। গাড়ি আজকে অনেক ভিড় ছিল, তো আমরা এখন বাসায় চলে যাই।
তো এইমাত্র চাপার থেকে আমরা বাড়িতে এসে পৌঁছাইলাম, এই যে সব কিছু নিয়ে। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের সাথেই থাকবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, video ভালো লাগলে লাইক, কমেন্ট ও শেয়ার করবেন। ধন্যবাদ, টাটা।